আসতেই। তবে শিষ্য বলছে, গুরু আমি কোন কারণে? বাবা তুমি শিষ্য হইলে কোন কারণে? কি আমার মধ্যে বেশি আছে যার জন্য আমি গুরু হয়ে আমার শিষ্য? আমার মধ্যে পাঁচটা লফস আছে, তোমার মধ্যে পাঁচটা লফস আছে। পাঁচটা লফস, লফস রহমানিয়া, লফস লাওয়ামা, লফস মুলহেমা, লফস মুতমানিয়া, লফস আম্বারা। আমার মধ্যে ছয়টা রিপু আছে, তোমার মধ্যে ছয়টা রিপু আছে। ছয়টা রিপু কাম, ক্রোধ, লোভ, মদ আর মাৎসর্য। এই আমি সিঙ্গেরে যায়া আমার রশি সাইজির কাছে দর্শন পাইয়া আমার ছয়টা রিপুকে আমি কন্ট্রোলে আনছি। এতদিন ছিলাম আমি রিপুর দাস, আমার রিপু যেদিকে চলতো আমি সেদিকে চলতাম। একটা নারী গেলেও আমার মনের মধ্যে 1.5 টাকা 5 টাকা হইতো, ইস কি না জানি গেল রে। তখন ছিলাম আমি রিপুর দাস। আর যেদিন আমার সাইজির দর্শন আমি পেয়েছি সেদিন থেকে রিপুই হয়েছে আমার দাস। শত শত নারী যদি আমার সামনে আসে, আমি তো চ্যালেঞ্জ দিয়ে দিছে, মিডিয়া সাক্ষী আছেন না, 10 বছর আগে চ্যালেঞ্জ দিছি, সাধকের মনি টলাইব এমন নারীর জন্ম বাংলাদেশে হয়। হ্যাঁ, আমি এখন, আগে ছিলাম আমি রিপুর দাস, এখন রিপুই আমার দাস। আমি যেদিকে চলি, আমি যেদিকে চলি সেদিকে আমার রিপু চলে। এই জন্য আমি হচ্ছে গুরু। আর তোমার রিপুকে তুমি কন্ট্রোলে আনতে পারো না, এই জন্য তুমি হচ্ছে শিষ্য। আর তুমি যেদিন রিপুকে কন্ট্রোল করতে পারবা, তুমিও একদিন গুরু দায়িত্ব পাইবা। কিন্তু যে তোর সোপাবনি এই জন্মে আর গুরু দায়িত্ব হইব না, পরজন্মে যদি হয়। গুরু দায়িত্ব নিতে গেলে গুরুকে জীবন যৌবন সবই সবে দিতে হবে। গেল। এবার আমি একটু পেঁয়াজ দেবো, প্রশ্ন না। আমার অনেকগুলো শিষ্য আছে, হ্যাঁ, আমার বাবা সাইজির অনেকগুলো শিষ্য আছে, তারা ছেলে কিছু মেয়ে আছে না বাবা? আমার ছেলে শিষ্যরা যারা, এরা এই মামুর আগাল কাটাইয়া এরা মুসলমানি করে না বাবা? হ্যাঁ, যখন 6 বছর কিংবা 5 বছর বয়স হয়, 5 থেকে 6 বছর বয়স হইলে ওই ধনের মাথাটা আপনাকে এই দেশে কি কয় বাবা, যারা কাটায়ের নাম কি কয়? ওস্তাদ। ওস্তাদ কয় না আজাম কয়? এই ওস্তাদকে ডাইকে নিয়ে আসে ওই সামি আল্লাহ হুলিমান হামিদার আব্বানা নাকালহাম বাঁশের সিপের মধ্যে দিয়ে মাথা কাটানোর লগে লগে সুন্নত হয়ে মুসলমানি হয়। আল্লাহর কসমে মিডিয়া সাইরে দিবা। আগে যদি আমি জানতাম, আমি আনোয়ার সরকারি আমার জিনিস কোনদিন কাটতাম না, এখন বুঝতেছি।
আরে
হ্যাঁ, এর জন্য আমার বিরুদ্ধে কয়টা কি হইব হইব। আগে যদি আমি এই বুঝতাম, আমি ওই আমার জিনিস কাটতাম না। আমি আনোয়ার সরকার ওই আমার জিনিস কোনোদিন কাটতাম না। আচ্ছা যাক, সেইটা কাটতে যদি মুসলমানই হয়, ও শিষ্য রুমি সরকার, তুমি তো নারী, তোমাকে কইলে বাংলাদেশে সব নারী শিষ্যকে গায়ে পড়বো, আমি জানি। তুমি তো নারী, তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তুমি কোন জায়গায় কাইটা সুন্নত করছো? এটা আমার কথা না, বাংলাদেশে বাউল সম্রাট লালন সাইজির কথা। ধরে সত্যর ধর্মে কেউ নয় রাজি,
এই সত্য ধর্মে কেউ নাই রাজি,
সত্যর ধর্মে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা রে, জাত গেল জাত গেল বলে।
হাই এই সত্য ধর্মে কেউ নাই রাজি, সত্য ধর্মে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। জাত গেল তার গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
সুন্নাত দিলে হয় মুসলমান, নারী নকের কি হয় বিধান, সুন্নাত দিলে
হইব মুসলমান,
নারী নকের কি হয় বিধান, ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ,
এ ব্রাহ্মণ চেনে পৈত প্রমাণ,
ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ, বাবনি সেনে কিসে রে, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা রে, জাত গেল জাত গেল বলে।
এ সত্য ধর্মে কেউ নয় রাজি, সত্য ধর্মে যত কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
সুন্নাত দিলে হয় মুসলমান, নারী নকের কি হয় বিধান, সুন্নাত দিলে হয় মুসলমান, নারী নকের কি হয় বিধান, ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ,
এ ব্রাহ্মণ চেনে প্রৈত প্রমাণ,
ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ, বাবনি সেনে কিসে রে, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা রে, জাত গেল জাত গেল বলে। এ ব্রেক গান কেমন আর? তাহলে সুন্নত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, ব্রাহ্মণ শুনে পৈত প্রমাণ, বাবনি শুনে কিসে? আমি সেই কথা আমি কোরআন থেকে কই। রবি সরকার, আমার বেটারা, আমার পোলা শিষ্যরা, তারা ধনের মাথা কাটায় সুন্নত করছে। তুমি রুমি সরকার নারী, বাংলাদেশের সব নারীরা এরা কোন জায়গায় কাইটা সুন্নত করছে? তোমাকে তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই। আর সুন্নত যদি না করো তো তুমি এখনো শিষ্যের কাতারে দাঁড়াইতে পারবে না। তুমি কোটায় কেটে সুন্নত করে আসছো, তুমি দেখাইও। আচ্ছা গেল। এবার আমার শিষ্য যেহেতু বলছে, আমি বলে প্রশ্ন করছি, আমি কি প্রশ্ন করছি বাবা? জাস্ট খালি একটু টিভি দিছি। এবার আমি তোমার একটু টিভি দেবো।
বাবা, মুসলমানের মূল মন্ত্র কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কলেমা পড়লেও কাফের, না পড়লেও কাফের। যতক্ষণ পর্যন্ত এই কলেমার আপনার জাত সিফাত, নবী জিজবাত, থানা বাঁকা ওরজ দখল যতক্ষণ মধ্যে আপনি না জানবেন, এই কালেমা পড়লেও কাফের, না পড়লেও আপনি কাফের থেকে যাবেন। এরকম হিন্দু ধর্মের একটা মূল মন্ত্র আছে ভক্তরে। কি? ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16 নাম 32 অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। এর মধ্যে 28টা হচ্ছে গুরুর আর 4টে হচ্ছে ভক্তের। কি কইলাম? ও 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16 নাম 32 অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। এই নাম জীবে জানে শিবে জানে না, এই নাম শিষ্য জপে গুরু জপে না। এই নাম যদি কোনো শিষ্য জপিতে পারে উড়ে যায় স্বর্গে পড়ে। 28টা হচ্ছে গুরুর আর 4টে ভক্তের। এই ওই 4 অক্ষর কি সুন্দর মতে জবাব দিও আমার ভক্ত জীবে।
আমার ভক্ত জীবে, আমার ভক্ত জীবে, আমার ভক্ত জীবে।
আসতে এই নাম জীব জানে শিব জানে না, এই নাম শিষ্য জপে গুরু জপে না। 16 নাম 32 অক্ষর, 28টা গুরুর আর 4টে শিষ্য। এই 4টে কি তুমি কইবা? এই দুইটা প্রশ্ন রইল, তারপর দেখা যাক পালার অবস্থা কি। এবার একটা ভাব গান। বাবা, বিষয়টা হলো কি, গানটা হচ্ছে সরস্বতীর বিদ্যা বাবা। এটা হচ্ছে গুরুবাদী জিনিস, গুরু যদি শোয় হয় তাহলে গান হয়। আমি আগেই বলছি বাবা, স্কুল ফিল্ডে পালা গান সাধু সেবার গান হয় না বাবা। সাধু সেবার বাড়ির ভিতরে বাড়ির উপর নিতে হয়, স্কুল ফিল্ডে সাধু সেবার গান হয় না। আমি আনোয়ার সরকার আজকে এই স্কুলে গান গায়ে দেখলাম, আমি চ্যালেঞ্জ করে দিলাম, ওই মঞ্চের টাকা আমি দেবো, অন্য কোনো শিল্পী নিয়ে আসেন এই জায়গায়।